একটা পারফেক্ট পোলাও, ঝরঝরে পোলাও রান্না করতে ব্যর্থ হয়েছি বহুবার, কিন্তু এবার আর ব্যর্থ হয়নি। তাই ভিডিওটা শেয়ার করলাম কিভাবে একদম একদম পারফেক্ট করা যায় ঝরঝরে পোলাও। বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না। যাই হোক, পোলাও মনে হচ্ছে পোলাও রান্নাটা সবাই পারে, এটা আর নতুন কিছু না, একদম কঠিন কিছু না, সবাই পারে। কিন্তু কারোটা মাঝে মধ্যে একটু নরম হয়ে যায়, কারোটা শক্ত হয়ে যায়, যা আমারও হয়েছে বহুবার। যাই হোক, পেঁয়াজগুলোকে বেশ ভালো করে লাল করে তারপরে হচ্ছে আমি পোলার চাল দিয়ে নিলাম। পোলাও রান্নার একটা হচ্ছে টিপস আছে, যতটুকু চাল তার চেয়ে বেশি পানি। যেমন আজকে আমি দুই হাঁড়িতে মিলে 5 কিলো চাল রান্না করব, তার জন্য আমি পানি নিয়েছি দ্বিগুণ, মানে 10 কিলো। যাই হোক, এখন পানিটা কিন্তু আমি আগে মেপে নিয়েছি, মেপে ছাড়া পারি না। পারফেক্ট রাঁধুনি হতে হলে মনে হচ্ছে যে মানে মাপা ছাড়া যদি আমি রান্না করতে পারি, সেদিন মনে করবো যে একদম পারফেক্ট। যাই হোক, আজকে কিন্তু সেই ভুল করি নাই, একদম কড়াই গন্ডায় মাপি ঠিকঠাক করে পানি নিছি, যাতে করে পোলাওটা নরমও না হয়, একবারে শক্তও না হয়, কিন্তু জোরজোরে হবে। যাক, পোলাওয়ে লবণ দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে কিছুই মেশাবো না, মাত্র গরম মশলা বলতে আমি শুধুমাত্র এখানে দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়েছি। দারচিনি পরে কিন্তু আমি উঠায় নিচ্ছি, তেজপাতা উঠায় নিচ্ছি। আমার মনে হচ্ছে রান্না করার পর মনে হয় তেজপাতাগুলো আর দারচিনিগুলো মাংস আর পোলাও না থাকাই ভালো, যেগুলো স্মেল দেওয়ার তারা দেয়, তারপর ফেলে দিই দেখার সুবিধার্থে, দেখার সুন্দরের সুবিধার্থে। আমি হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়েছি আর হচ্ছে কিছু পিজলি মানে মটরশুঁটির দানা দিয়ে দিলাম। ইতালিয়ান ল্যাঙ্গুয়েজে এগুলোকে পিজলি বলে। ও মটরশুঁটির দানা দিলে হয় কি, সাদা পোলাওটাতে একটু সবুজ সবুজ লুক আসে, একটু একটু দেখতে অনেকটা আকর্ষণীয় মনে হয় আমার কাছে, যদিও এক একজনের দেখার চোখ এক এক রকম। আর আজকে আমার খুশি লাগতেছে এই জন্যই আমি সুন্দরভাবে পারফেক্টভাবে পোলাওটা রান্না করতে পারছি। যাই হোক, এখন দেখা যাচ্ছে আমার পোলাও আমার মনের মতো রূপ ধারণ করছে। তবে সব শেষে একটু বাড়তি স্মেল যোগ করার জন্য আমি এখানে ঘি দিয়ে দিলাম। ঘি না দিলেও হয়, স্বাস্থ্য সচেতন যারা বেশি তেল চর্বি খেতে চায় না তারা দেয় না। আর একটু আকর্ষণীয় করার জন্য পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ ব্রেস্তা আপনি ঘরেও করে নিতে পারেন অথবা কিনতেও পাওয়া যায়। ইতালিতে এগুলো আমার কিনা, এগুলো আমার কিনা, কিনাগুলো একটু বেশি ঝরঝরে হয়, আমারগুলোও হয়, তবে বেশি দিন মুচমুচে থাকে না, তবে কিনাগুলো একটু বেশি দিন মুচমুচে থাকে। যাই হোক, আমার দুই হাঁড়িতে মিলে আমি 5 কিলো চেয়ে বেশি কিছু চাল দিয়েছি। আজকে মনে হচ্ছে দুই হাঁড়ির একটা হাঁড়ির পোলাও নরম হয় নাই, এজন্য আমার কাছে অনেক অনেক বেশি হ্যাপি লাগছে, নিজেকে নিজেই হ্যাপি মনে হচ্ছে। যাক, এতদিনের চেষ্টার ফসল মনে হয় আছে আজকে আমি পেলাম হাতে। এই অনুষ্ঠানে আমার ছেলের বার্থডে অনুষ্ঠান ছিল, সেখানেই হচ্ছে আমি এই পোলাওটা রান্না করছিলাম। আর শুরু থেকে আল্লাহ আল্লাহ করতেছিলাম যেন পোলাওটা একদম জোরজোরে মনের মতো হয়।
একেবারে যেন শক্ত না হয়, আবার নরমও না হয়। বয়টা হচ্ছে সব রাঁধুনিদের কাজ করে, শুধু আমার না। পোলাও রান্না শুরু করলে মনে হচ্ছে সব রাঁধুনির এই বয়টা কাজ করে। যেদিন মেহমান আসে সেই দিন আর একটু বেশি, আর এমনি যদি অল্প স্বল্প রান্না করি খুব সুন্দর হয়, কিন্তু মেহমান আসলে আমার বয়টা বেশি একটু কাজ করে। আমার মনে হয় সব রাঁধুনিদের করে, আমারও করে, কি আর করার আছে। যাই হোক, ভালো থাকবেন সবাই। পারফেক্ট পোলাও রান্না করে ফেলছি আজকে, নো টেনশন। আপনারা সবাই আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন আর গঠনমূলক কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।